Happy new year. পোস্তর বড়া।
তুই ভাব এই যে হ্যাপি নিউ ইয়ার।
কে এটা? নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ 31 ডিসেম্বর আর এখন রাত 12টা মতন বাজে। যদিও আজ বিকেল থেকেই চারিদিকে বাজি পটকা পড়ছে, কিন্তু এখন সময়টা বিশেষ, নতুন বছরের শুরু বলে কথা, তাই রেকর্ড করলাম। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর আজকে হলো 2025-এর প্রথম সকাল। বাইরের পরিবেশ বেশ ঠান্ডা। দরজা খুলতে না খুলতেই কিভাবে হুড়মুড় করে কুয়াশাটা ঢুকছে দেখুন। কিছুক্ষণের মধ্যে ঘরের ফ্লোরটাই ভিজে যাবে। এখন সকাল 10টা মতন বাজে। আমি রান্নার অনেকটাই সেরে ফেলেছি, সেগুলি পরে দেখাচ্ছি। বছরের প্রথম সকাল বলে কথা, তাই আমাদের পছন্দের ব্যালকনি থেকেই ভিডিওটা শুরু করলাম। তবে জানেন তো, আজকে স্নোফলের কোনো প্রেডিকশন দেওয়া ছিল না ওয়েদার রিপোর্টে। একদমই অল্প স্নোফল হয়েছে, তবুও আনন্দ কম নয়। বছরের প্রথম দিনটিতে এ যেন প্রকৃতির পক্ষ থেকে আমাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানানো, তাই না? বেশ কদিন হলো এখানে ঠান্ডা খানিকটা বেড়েছে। ব্যালকনির মেঝেতে কুয়াশা পড়লেও বরফ হয়ে জমে যাচ্ছিল, কিন্তু আজকে একদম ঝিরিঝিরি স্নো পড়েছে সকালের দিকে। তবে নানা কাজের তালে গলে সেটা আর খেয়ালই করিনি। এখন খেয়াল করতে পেরেই বাইরে চলে এলাম। সেই সকাল থেকে ঘরে রান্নাবান্না চলছে বলে ঘরটাও বেশ গরম লাগছিল, তাই দরজাটা কিছুক্ষণ খুলেই রাখলাম। আজকে দুপুরের লাঞ্চ থেকে রাতের ডিনার পর্যন্ত আমরা দুই ফ্যামিলি একত্রে কাটাবো। খাওয়া দাওয়াটা যদিও শুধু একটা নিমিত্ত মাত্র, আসল হলো একত্রে আড্ডা, গল্প আর একটা বিশেষ দিনকে আরও বিশেষভাবে কাটানোর পরিকল্পনা। চলুন এবারে রান্নার দিকে যাই। এই যে আমার রান্না বান্নার তোড়জোড় চলছে এখন। এখানে হচ্ছে চিকেন কষা, এদিকে ভেজ ডাল, আর পেছনের ওভেনে ভেড়ার মাংসটা বসিয়েছি। তিনটে রান্নাই প্রায় হয়ে এসেছে। তবে ল্যাম্ব আর চিকেন রান্নাটা আমি একটু কষিয়ে নিয়েই নামাবো। ডাল করেছি আজকে, তাই মাংসগুলোর বেশি ঝোল রাখবো না। তবে এখন সবার আগে ডালটা নামিয়ে একটু ঘি দিয়ে নেব।
Happy new year. আবার ঝিরিঝিরি স্নোফল হচ্ছে দেখে ব্যালকনি থেকে ঘুরে এলাম একটু। এদিকে বসিয়েছি ফ্রুট চাটনি, আর চাটনিটা নামিয়ে নিয়ে আমি স্নান সেরে এসে ঘরের পুজো দিয়ে নিলাম। অনেক বেলা হয়ে গেছে, এখন দুপুর 2টো মতন বাজে, কিন্তু কিট্টুরা এখনও এসে পৌঁছায়নি। তাই ভাবলাম পোস্তর বড়াগুলো বানাতে বসিয়েই দিই, নইলে লাঞ্চ করতে অনেকটাই দেরি হয়ে যাবে। বাসন কোসনের এত অভাব হয়ে যায় মাঝে মধ্যে, কোনটায় কী রাখবো বুঝে উঠতে পারি না। আমরা যারা প্রবাসে থাকি তারা যে কত অল্প জিনিসের মধ্যে নিজেদের জীবনটাকে গুছিয়ে নিতে অভ্যস্ত হয়ে পড়ি, সেটা শুধু আমরাই বুঝি। আজকে পুজো দিয়েছি দুই রকম ফল, কিউই আর লিচু দিয়ে, আর দুই রকম ড্রাই ফ্রুট দিয়েছি। আপনারা হয়তো ভাবছেন এই জম্পের শীতের মধ্যে আমি লিচু কোথা থেকে পেলাম। তাহলে বলে রাখি, আমাদের এখানে এই শীতের সময়ই লিচু পাওয়া যায়। আগের বছরও আমরা ডিসেম্বর মাসে 1-2 সপ্তাহের জন্য লিচুর দেখা পেয়েছিলাম। এই লিচুগুলি খেতেও বেশ মিষ্টিই হয়। ঘরের পুজো সেরে নিয়ে আমি এক পর্ব পোস্তর বড়া ভেজে নিয়েছি। এবারে দ্বিতীয় পর্বের বড়াগুলিও বসিয়ে দিই চলুন। Happy new year! কিরে তুই দুটো টুপি, তার উপরে আবার হেয়ারব্যান্ড, বাবা দেখো মস্তানির মতো আসছে। কিরে তুই মস্তানি, এত কসরত করে কি বের করছিস? ইস, বেলুনটা করে।
বেলুন।
এই যে আমাদের জাকোপানের ইয়ে ম্যাগনেট, রাখো রাখো, পার্টি হবে পার্টি।
উত্তেজিত হও না তুমি, উত্তেজিত খারাপ, উত্তেজনা স্ট্রোকের কারণ।
আর এটা হলো চিজ, এই চিজটার নাম বাবা, এই চিজটার নাম জানো কি?
ওসিপে।
ওসিপেক।
ওসিপে।
খেয়ে দেখতে হবে কিরকম, দারুণ সুন্দর। ইয়ে দাঁড়াও এটা লাগিয়ে দিই।
যা মামা মায়নায় দেখে দেখ।
1 2 কোথায় লাগাই? এপাশে এপাশে কোথায় লাগাবো, কোথায় লাগাবো ভাবছি।
মিশিস না, একদম মিশিস না। আমি তো বারবার বলছি, যারা খায় তাদের সাথে একদম মেশা উচিত।
ইয়ে বুড়ি এদিকে আয়, বুড়ি বুড়ি হাত দেবে না ওখানে, ওখানে হাত দেবে না বাবা।
You said no না, তো क्या बोलूं मैं?
তুমি ফুল দেবে পরে, হ্যাঁ তোমার জন্য ফুল নিয়ে এসেছি। এদিকে আসো, এদিকে আসো
Very bad. বলে
তুমি। এটা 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 কে? এটা কি?
সেইখানে সানভি তো কেড়ে নিয়ে নিচ্ছ হাত
এটা কি?
সত্যি তাই
থেকে, কিছু বলেই না।
এটা তো তোমার না, তুমি ছিঁড়েছো কেন? এটা তো তোমার না, তুমি ছিঁড়েছো কেন?
হয়ে গেছে। এই দেখো চকলেট ছিঁড়েও ফেলেছে।
এটা তো তোমার না, তুমি ছিঁড়েছো কেন?
এই কাক কাক কাক।
আর কিট্টুরা পোল্যান্ড দেশের জাকোপানে শহরে ঘুরতে গেছিল, সেখান থেকে আমাদের জন্য ওখানকার ফেমাস চিজ আর ম্যাগনেট নিয়ে এসেছে। কি দারুণ মজা বলুন! এই চিজটা খাওয়ার ট্রেডিশনালি একটা আলাদা নিয়ম রয়েছে, পরে সেটা শেয়ার করব আপনাদের সাথে।
নমকিন
আজকে আমাদের লাঞ্চ হচ্ছে ভাত, পোস্তর বড়া, ভেজ ডাল, চিকেন কষা, ল্যাম্ব কষা আর চাটনি, ফ্রুট চাটনি।
কেক অ্যান্ড ক্যান্ডেল আমি কি করে জানবো? কেন? ওই যে মনে হয় এর থেকে কিনেছিল।
আমাদের সব রেডি, আমরা এখন খাওয়া দাওয়া করবো। দুপুরের লাঞ্চ সেরে আমরা একটা মুভি দেখলাম আর কিট্টু ঘুমোলো। তবে কিট্টু আসবে আর একটু নাচ গান হবে না তা তো হতেই পারে না। আমি কিট্টু সমেত সব ব্লগগুলোতে কপিরাইটের ইস্যু পেয়ে থাকি, তবুও আমার মনে হয় কিট্টুর এই কিউট কিউট মুহূর্তগুলো আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, তাই আমি সেগুলি রেখে দিই। আজকের বিকেলের স্ন্যাক্সের জন্য রিয়া ঘর থেকে দুই রকম খাবার জিনিস রেডি করে নিয়ে এসেছে, আর আমি দুই রকম পিঠে বানিয়েছি। সেগুলির কোনো ভিডিও করবার সুযোগ পাইনি, ফটো অ্যাড করে দিয়েছি পরে। তবে এখন চলুন আমাদের কিট্টু বুড়ির মিষ্টি মিষ্টি নাচ গান দেখে নিই। নিউ ইয়ার বলে কথা, পার্টি তো বানতি হ্যায়, আর কিট্টু হলো আমাদের পার্টির আন বান আর শান, তাই না? জানুয়ারি মাসের শেষে কিট্টুর বয়স মাত্র 2 বছর পূর্ণ হবে, কিন্তু পাকা বুড়ি সারা দুনিয়ার নাচ গান ছড়া সব মুখস্থ, আর দৈনন্দিন জীবনের সব কথাবার্তা ও নিজে নিজেই বলতে পারে। এবারে চলুন কিট্টু বুড়ির নিউ ইয়ার স্পেশাল পারফরমেন্স দেখে নিই।
বাবা দেখে দেখে নাচবে। হ্যাঁ,
চেষ্টা করবো পিছনে হাত দিয়ে না দিতেছে তো আমার নাম সিরিয়ালে ভিলেনের রোল করছে।
বাহ, মেয়েটা
হ্যাঁ, এরা খাতিরে খাতিরে সিনেমা পায় তো, ওই জন্য তো ঝামেলা।
কিসে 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 সিনেমা
বন্ধুত্বে ওরা দেবের বসে তোর বন্ধুত্ব সিনেমা করলে এরকম টাইপের। না না নাচু, কিশোরী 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 কোলে কোলে নাচে না মামা।
কোলে কোলে আবার নাচে নাকি?
তুমি ভালো করে নাচো, তুমি জেম্মাকে শিখিয়ে দাও নাচটা।
এই যে কিশোরী কিশোরী কেমন করে নাচ।
এটা আসছে, শিখিয়ে দাও তো আমার।
বিহু বিহু বিহু।
হ্যাঁ, মেয়েটাকে দেখতে নায়িকা তো তুই না জঘন্য লাগছে।
কর না, দিদি কর, ঠিক আছে।
মানে নায়িকা মেটেরিয়াল তো একদমই নয়। না ভালো নাচে, হেভি নাচে,
এই হাসিটা হঠাৎ করে একবার রানী মুখার্জির মতো লাগলো দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্যই নিয়েছে, বুঝলি তো, হালকা হেসেছে।
ওই দেখ
দাঁতের সেটিংটা
বলছে রানী মুখার্জি বলে দাঁতের সেটিং, এই তো একটা পাওয়া গেছে।
কিশোরী,
দেখো সাইড দিয়ে।
তুই কিশোরী নাচবি না?
হঠাৎ করে রানী মুখার্জির মতো লাগছে না?
তুই কিশোরী নাচবি না?
এই দেব এরকম ফাল পাড়তাছে কেন?
দেব ভালো নাচ।
হ্যাঁ, বাংলায় একমাত্র ওই নাচে
দেব ভালো নাচে, দেব ভালো নাচে,
পড়ে যাবি তো।
তবে মুখ খুললেই সব শেষ, সেটা আলাদা কথা।
হ্যাঁ, ওর উচ্চারণ এত বাজে, খুব বাজে।
খুব খারাপ, খুব খারাপ। মানে
এমনি মানে
ভালো নাচে দিয়ে খুব জোর অ্যাড করা যেতে পারে, সিনেমা করা যায় না।
না, ও ধর চেহারাটা ভালো, ঠিক আছে, নাচে ভালো, হাইটটা ভালো, ঠিক আছে, কথাটা খুব খারাপ।
এই তো সবই অ্যাড করা যেতে পারে, সবই অ্যাড করা যেতে পারে।
হ্যাঁ
কথাও বলে এই মার্কাটারি সিনেমা নয় বা সাইফাই নয়, হলিউডের যেগুলো ভালো সিনেমা দেখবি একটা।
না মানে দেবকে দেখে লোক অন্য ছেলেগুলো ভাববে যে আমি দেবের মতন।
দে দে না সুশ্রীটা, সুশ্রীটা দে,
মামাম গা একটু গানটা গা।
তবে হিন্দি সিনেমা অনেক অনেক ম্যাচিওর হয়েছে এখন,
এই এদিকে আয়।
সুশ্রীটা রেখে সুন্দর করে গানটা শোনা আমাকে।
যার জন্য স্ত্রী 2 এখন সেকেন্ড হাইয়েস্ট গ্রসিং মুভি এখন অবধি। স্ত্রী 2 সেকেন্ড হাইয়েস্ট গ্রসিং। তুই ভাব, এই যে রাজকুমার রাও যখন প্রথম প্রথম ঢুকলো, ওকে দেখতে কিন্তু মোটেই সুন্দর ছিল না।
না।
এখন
আর এই হলো রিয়ার বানিয়ে নিয়ে আসা একটা আলু দিয়ে তৈরি চপের প্রিপারেশন আর একটা চিকেন চিজ বল। আমি শুধু এগুলিকে আস্তে ধীরে ভেজে নিচ্ছি। এবারে আমরা গরম গরম স্ন্যাক্সগুলো খাবো। এসব খাওয়ার পর আমরা ঘরের বানানো ক্ষীর দিয়ে তৈরি পাটিসাপটা আর পাকন পিঠেও খেয়েছিলাম। তার ভিডিও করতে ভুলে গেছি একদম, তাই ছবিগুলো অ্যাড করে নিয়েছি। আর রাতের ডিনারে ছিল পরোটা আর চানা মশলা, সেগুলিরও ভিডিও করতে ছবি তুলতে আমি ভুলে গেছি।
আমাকেও নিস
তোকে এইভাবে নেওয়া যাবে না বাবাই।
না।
বাবা আর একজন চলে এসছে,
কি আমি আসি, আমি আসি।
কি অবস্থা ভাই, কি রে মুরগি বানাচ্ছে।
দেখে আমিও আসবো।
হ্যাঁ হ্যাঁ, সেলফি ক্যাম করে নাও। Party party.
উ উ হ্যাঁ, আবার করেছি।
সবাই আসবো তো ফ্রেমে?
হ্যাঁ,
Party party
উ উ
party party.
এবার এটা তো এরকম,
হ্যাঁ,
এই তোমরা ওটা খোলো না, কাচের বোতল তো।
মেয়ে হ্যাপি বার্থডে বলছে, বলো। মেয়ে হ্যাপি বার্থডে বলছে।
হ্যাপি নিউ ইয়ার বলবো, হ্যাঁ সবাই একসাথে। এটা দাও না,
Happy new year.
বলো বলো, Happy new year বলো, হ্যাপি নিউ ইয়ার বলো।
দেবো।
পড়ে যাবে আস্তে আস্তে।
দে দে, আমি পড়ে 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 দে দে আমাকে।
এই পড়লো। মামা হ্যাপি নিউ ইয়ার বলো।
ওইভাবে কেউ ঢালে?
মাম্মা হ্যাপি বার্থডে না কারো, happy new year.
Happy to you
এটা এটা কি ছিল? Happy to you to you.
To you. সবাই
আমার তো ভিডিও চলছে বল।
না, এটার উপর থেকে একটা কারোর ফোন দাও।
পজ করি, পজ করে বন্ধ করি ভিডিও যেটুকু হয়েছে
জি
এটা ভিডিও যেরকম চলছে চলুক, একটা ফোন দাও, এইটার একটা সবাই মিলে তুলি।
চলবে।
আমারটা দিয়ে দাও, ওই যে আমার মোবাইল।
চিয়ার্স।
এই ভিডিও এতক্ষণ ধরে হয়নি,
হ্যাঁ হয়েছে, কোনো ব্যাপার না।
ফটো তুলবো তো?
হ্যাঁ এই যে সবাই নিয়ে উপর থেকে একটা তুলবো।
ও আচ্ছা,
জি
নাও, চিয়ার্স লেখাটা লেখা আছে।
চিরিও
চিয়ার্স নাও,
অঙ্ক দে, সামনে দে, ফটো তুলবো তো?
ও সরি,
চিয়ার, দাঁড়া,
আমাদের আমাদের টাকা টাকা তাড়াতাড়ি দিয়ে দাও, জিরো পয়েন্ট দিয়ে দে না।
চিয়ার্স।
Cheers.
এটা সেলফি নিয়ে নাও, তুমিও তুলে একবার।
কই
জি
কই
মামাই
কাকা?
সানভি, চিয়ার্স।
Cheers cheers cheers.
Cheers.
Cheers, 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 cheers.
খেয়ে দেখি কি ঝাঁজ।
জল দিয়ে দাও।
এই দেখো আমাদের পার্টি চলছে।
এটা কার এখনো খাইনি?
আমার আমার আমি খাইনি,
কি আঙ্কেল?
আমি ডিপ করে খেলাম। হ্যাঁ
খাইগা ভি নেহি।
দেখো তো এটা
কে এটা?
নুন ঝালটা তুমি একটু টেস্ট করবে, চিকেনটা টেস্ট করবে।
এটা কে? এটা কিত্তু বুড়ি? আয় কিত্তু বুড়ি, এখানে বসে না, এদিকে আয় আমার কোলে, কি এদিকে আয় বুড়ি। ওই দেখো আবার কি সুন্দর করে খায় আবার।
সব শিখে গেছে, কম বয়সে অতিরিক্ত বেশি।
না আবার দেখো না সুপার দেখায়।
এটা কি খাচ্ছ তুমি?
চা, যাক গুড গার্ল। ও কোল্ড ড্রিঙ্কসও খাচ্ছে আবার, বাবা।
ওয়াইন নেই?
আর কি খাবি তুই? ওই গ্লাসে আর কি কি খাওয়া যায়? এই নে, এই নে খা, এই নে খা।
হ্যাঁ,
আর একটু বলো,
এই যে দেখো মেয়ে ওয়াইন গ্লাস হাতে নিয়ে বলছে হ্যাপি নিউ ইয়ার।
বলো বলো হ্যাপি নিউ ইয়ার। বাবা দুটো দিয়ে একবারে খাচ্ছে তো।
দেখ এটা কিন্তু রিইউজেবল ভালোই, বলো।
হ্যাপি নিউ ইয়ার বল আরেকবার।
হ্যাঁ,
বল তো।
হ্যাপি নিউ ইয়ার।
সবাই খুব ভালো থেকো,
সবাই ভালো থেকো,
টাটা।
টাটা।
ভাত খাবি?
একদম খাবো না, খাবো
মার খাবি?
বলে বলে
না,
আচ্ছা, রুটি খাবি?
এই এই খুললাম।
খাবো খাবো, খাবো,
চকলেট খাবি? মার খাবি?
খাবো না, খাবো না,
আরে ভাত খাবি? দুধ খাবি?
খাবো না,
তাহলে কি খাবি?
ভালো লাগে না,
ভালো লাগে
ভালো লাগে না কেন? ভালো লাগে না কেন?
কিছু খেতে ভালো লাগে না?
এ কি
আচ্ছা শোন না পাপা, চকলেট খাবি?
খাবো,
খাবো?
পাকু।
খাবো।
ও বানানা খুব ভালোবাসিস?
খাবো।
রুটিটা ভালোবাসে বুঝলি তো, ভাত পছন্দ করে না।
আচ্ছা,
রুটিটা বললে দেখ রুটি বল, বলবে
তুমি রুটি খাবে? রুটি খাবে?
খাবো না।
রুটি খাবে না? এ কি অপমান!
না।
চকলেট খাবি।
খাবো।
খাবে? খাবি না? কি সুর করে করে বলছি খাবে।
ঠিক তার মানে ও বুঝে বুঝেই বলছে সব।
এদিকে এদিকে, আমার দিকে, আমার কাছে
তার মানে কি ও কিন্তু না বুঝে বলছে না।
বলো tata, bye bye, তোমরা সবাই ভালো থেকো।
tata, bye bye. ভালো থেকো।
বল তোমরা সবাই
তোমরা সবাই ভালো।
ভালো থেকো, বলো happy new year,
হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy new year.
এই চল এবার চল,
tata.
Tata.
চলো
চলো টাটা সবাই, টাটা।
চলো টাটা, 3 তারিখ তাড়াতাড়ি যাও।
টাটা।
আর রান্না বান্না কি হলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
চশই হলো।
টাটা। ও মা গো, বলে ভালো থেকো।
তুমিও ভালো থেকো, তুমিও ভালো থাকবে।
ভালো থাকবো মা, তোর মতো আশীর্বাদ পেলে আমরা ভালো থাকবো না বাবা। ওই যে চলে এসছে।
উপরে
Good night.
Good night, tata,
নিচে নিচে টেপে, উপরে টেপে দিবি। দাঁড়া,
bye bye.
এই চুপ কর, 600।
কি এনার্জি ওর দেখ। টাটা বলে যা। হ্যাপি নিউ ইয়ার লিখবো। এর মনে পড়ে গেছে। 2025। Yay! Happy New Year!
তুমি দেখো।
Yeah! চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।